নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা কিভাবে জব সার্চ অপরচুনিটি কার্ড নিয়ে স্পাউস সহ জার্মানিতে আসতে পারবেন এবং সাথে বাচ্চা আনতে পারবেন কিনা। কারণ এই ধরনের প্রচুর প্রশ্ন আমি পেয়েছি এবং স্পাউসকে যদি আপনি সাথে নিয়ে আসতে চান তাহলে আপনার ব্লকড অ্যাকাউন্ট কত লাগবে, কি পরিমাণ আপনার খরচ হতে পারে এবং আদৌ স্পাউসকে নিয়ে আপনি জার্মানিতে আসতে পারবেন কিনা, এইটা অনেকেই জানতে চাচ্ছেন। কারণ জব সার্চ অপরচুনিটি কার্ড বা জব সার্চিং অপরচুনিটি কার্ড কিন্তু একটা স্পেশাল ক্যাটাগরির ভিসা। এটা কিন্তু ধরেন যে স্কিল্ড মাইগ্রেন্টদের জন্য। সো স্কিল্ড মাইগ্রেন্ট তো আর ষোলো বছরের বাচ্চা না, না বিশ বাইশ বছরের লোকও হয়তো না। যারা স্কিল্ড মাইগ্রেন্ট তাদের ডেফিনেটলি একাডেমিক ব্যাকগ্রাউন্ড স্ট্রং, তারপরে অলরেডি আপনার একটা সার্টেন টাইম কাজকর্ম করার অভিজ্ঞতা আছে, ঠিক না? সো তারা নিশ্চয়ই অনেকেই বিবাহিত, অনেকেই স্পাউস নিয়ে দেশের বাইরে আসতে চান, হ্যাঁ। সো সেই ক্ষেত্রে এটা অনেকেরই কনসার্ন। আমি আজকের এই ভিডিওতে একটু ছোট্ট তথ্য দিয়ে শেষ করার চেষ্টা করবো। সেটা হচ্ছে অবশ্যই স্পাউসকে সাথে নিয়ে আসতে পারবেন জব সার্চিং অপরচুনিটি কার্ড যে ভিসাটা আছে সেটার সঙ্গে। সো সেই ক্ষেত্রে মেইন যে ক্রাইটেরিয়া স্পাউস সাথে নিয়ে আসতে চাইলে সেটা হচ্ছে আপনার স্পাউসকেও এই জব সার্চ অপরচুনিটি কার্ডের মানে এলিজিবল হইতে হবে, মানে তারও এই যোগ্যতাটা থাকতে হবে। এবং যদি আপনি যদি মেইন অ্যাপ্লিক্যান্ট হন, আপনার স্পাউসের যদি সেই যোগ্যতা থাকে তার জন্য কিন্তু আপনি একটা পয়েন্ট পাবেন, সেটা নিশ্চয়ই আপনারা জানেন, ঠিক আছে? সো গেল এটা। এখন আপনার যদি বাচ্চা থাকে সে বাচ্চাকেও আপনি আনতে পারবেন কিনা। নর্মালি একটা জিনিস চিন্তা করে দেখেন, মানে এটা কমন সেন্সের বিষয়, কিন্তু এটা কোথাও লেখা নাই। যদি আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুজন চলে আসেন, আপনার এক বছরের বাচ্চাকে আপনি কারো কাছে দিয়ে আসবেন? এটা তো হয় না। এটা মালয়েশিয়া, সৌদি আরব বা মিডল ইস্টে ওরা চিন্তা করবে না যে তোমার বাচ্চা কার কাছে। বাংলাদেশে অনেকে এই যে গৃহকর্মী হিসেবে সৌদি আরব যায় না, তার দশটা না পাঁচটা বাচ্চা, এটা তো ওই সৌদি আরবের কাফিল না কামিল কি বলে ওরা, আমার এটা মনে হইলে হাসি চলে আসে। যাই হোক, সো কফিল না কাফিল কি বলে, সো ওদের এটা মাথা ব্যথা নাই। কিন্তু জার্মানি একটা হচ্ছে দেশ, যেই দেশ হচ্ছে ফ্যামিলি ওরিয়েন্টেড দেশ, সেখানে আপনার বাচ্চা, আপনার স্ত্রী বা হাজব্যান্ড যে যেভাবে আসেন না কেন, আপনি যদি হাজব্যান্ড হন আপনার স্ত্রী, অথবা আপনি যদি মানে নারী হন আপনার যদি হাজব্যান্ড দেশে থাকে, তো এইটা জার্মানিতে ওই রকম করে চিন্তা করার সুযোগ নেই যে বাচ্চাকে বাংলাদেশে দাদা দাদি নানা নানির কাছে রেখে আপনি হাজব্যান্ড ওয়াইফ জার্মানি চলে আসবেন, এটা হয় না, ঠিক না? কারণ এটার কানাডার মতো আপনারা জানেন যে সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট, ঠিক আছে? আপনাকে মানে ফ্যামিলি আনার জন্য তাদের একটা কাইন্ড অফ স্পেশাল বিষয় আছে, কারণ তারা চাচ্ছে ফ্যামিলি প্রচুর আসুক, বা অ্যাডাল্ট লোকজন প্রচুর আসুক, এখন এসে এখানে প্রচুর বাচ্চা উৎপাদন করে দেশটাকে মানে ইয়ে করুক, জনসংখ্যা বাড়াক, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। যাই হোক, যেটা হচ্ছে আমার চোখ টোক বন্ধ হয়ে আসতেছে ঘুমে, তো যেটা বলতে নিছিলাম সেটা হচ্ছে আপনারা অবশ্যই মানে স্পাউস নিয়ে আসতে পারেন, বাচ্চা নিয়েও আসতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা জানতে চাইবেন যে তাহলে স্পাউসের জন্য ব্লকড অ্যাকাউন্ট লাগবে কিনা। ডেফিনেটলি লাগবে, কারণ হচ্ছে এরা এই জিনিসটা নিশ্চিত করতে চাইবে, মানে জার্মান অথরিটি, সেটা হচ্ছে আপনারা যারা জার্মানিতে আসবেন প্রত্যেকটা মানুষের এখানে ইয়ে আছে কিনা, মানে মিনস অফ সাপোর্ট যেটাকে বলে, যে আপনি চলবেন কিভাবে, খাবেন কি, বাসা ভাড়া কোত্থেকে দিবেন, সব যে বিষয়গুলো আছে। সো এটার জন্য ধরেন আমি ধরে নিচ্ছি আপনারা হাজব্যান্ড ওয়াইফ আর হচ্ছে একটা বা দুইটা বাচ্চা, সেই ক্ষেত্রে মেইন অ্যাপ্লিক্যান্ট হচ্ছে যদি হাজব্যান্ড হয় বা ওয়াইফ হয় সমস্যা নাই, একজন মেইন অ্যাপ্লিক্যান্টের জন্য আপনার দিতে হবে আপনার এক হাজার সাতাশ ইউরো। এটা দুই হাজার চব্বিশ সালের হিসাব, হয়তো দুই হাজার পঁচিশ আর একটু বাড়বে। সো এক হাজার সাতাশ ইউরো, তারপরে হচ্ছে বারো দিয়ে গুণ করতে হবে, যেহেতু বারো মাসের জন্য একটা ব্লকড অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে। ওয়াইফের জন্য বা হাজব্যান্ডের জন্য, মানে আপনার স্পাউস যিনি হবেন তার জন্য ঠিক একই পরিমাণ আপনার ব্লকড অ্যাকাউন্ট করতে হবে, যেহেতু তিনি অ্যাডাল্ট। আর অন্যান্য ক্ষেত্রে যেটা বাচ্চা, আমি অন্য কেসের ক্ষেত্রে জানি, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট সাধারণত ব্লকড অ্যাকাউন্ট করতে পারে, কারণ বাচ্চা তো আর ধরেন যে আলাদা সব কিছু করবে না, বাচ্চা এত খাবে না, বাচ্চার জন্য আলাদা মানে মানে বড় বাসারও লাগবে না, যেই বাসায় আপনি থাকবেন সো সেই বাসায় তো থাকতে পারবে। সো সেই ক্ষেত্রে বাচ্চার জন্য মোটামুটি ফিফটি পার্সেন্টের অ্যামাউন্ট ধরে। তার মানে হচ্ছে আপনার যদি হাজব্যান্ড ওয়াইফ মিলে ধরেন আপনার বারো হাজার তিনশো চব্বিশ ইউরো প্লাস হচ্ছে আবার বারো হাজার তিনশো চব্বিশ ইউরো স্পাউসের জন্য, তার মানে মোটামুটি পঁচিশ হাজার ইউরোর মতন। দুইটা বাচ্চা থাকলে আরও প্রায় হচ্ছে আপনার বারো তেরো হাজার ইউরো, আর যদি একটা বাচ্চা থাকে আরও প্রায় ছয় হাজার ইউরো। তার মানে হচ্ছে আপনার মোটামুটি যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ আর একটা বাচ্চা হয় তিরিশ হাজার ইউরো, আর যদি আপনার দুইটা বাচ্চা হয় তাহলে মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার ইউরোর একটা কিন্তু মামলা। তার মানে হচ্ছে আপনারা মোটামুটি বুঝে যাচ্ছেন যারা দুইটা বাচ্চা সহ হাজব্যান্ড ওয়াইফ সহ স্পাউস মানে হিসেবে এবং ফ্যামিলি হিসেবে সরাসরি আসতে চান তাদের মোটামুটি বাংলা টাকায় প্রায় চল্লিশ লাখ টাকা, মোরললেস চল্লিশ লাখ টাকা আপনাকে চিন্তা করতে হবে। আর একটা প্রশ্ন আপনারা অনেক সময় করেন যে এই টাকাগুলো আমরা ফেরত পাবো কিনা। এই টাকাটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফেরত পাবেন, এক টাকাও জার্মান গভর্নমেন্ট নেবে না, আপনাকে মাসে মাসে ফেরত দিবে। প্রতি পার্সন ওই এক হাজার সাতাশ ইউরো করে আপনার অ্যাকাউন্টে, যে কারেন্ট অ্যাকাউন্ট থাকবে জার্মানিতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেখানে মাসে মাসে চলে আসবে অটোমেটিক, ওই ব্লকড অ্যাকাউন্ট কোম্পানি থেকে আসবে এটা, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি বিষয়। তার মানে আপনারা বুঝতে পারলেন যে আপনারা অবশ্যই স্পাউস নিয়ে আসতে পারবেন, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে স্পাউস কিন্তু যাকে তাকে আপনি নিয়ে আসতে পারবেন না। যেটা বলছিলাম যে আপনার স্পাউসও ইয়ে হতে হবে, মানে এলিজিবল হতে হবে এই অপরচুনিটি কার্ড ভিসার জন্য। এই এলিজিবিলিটি কি আপনারা জানেন, পয়েন্ট সিস্টেম। এই পয়েন্টগুলো ম্যাচ করতে হবে, মিনিমাম ছয় পয়েন্ট পেতে হয়। সো পয়েন্ট ক্যালকুলেটর আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা নিজেরা ক্যালকুলেট করে দেখবেন যে আপনার স্পাউসের সেটা ম্যাচ করে কিনা। তো এখন সবার স্পাউস তার উচ্চশিক্ষিত না, সবার স্পাউসের তো সব যোগ্যতা মিলবে না। যদি না মিলে তাহলে কি তাহলে আসতে পারবে, আপনার সাথে না আনফর্চুনেটলি, বাট এটা ট্রু, কিছু করার নাই। কারণ আপনি আগে আসবেন, হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, যিনি মেইন অ্যাপ্লিক্যান্ট তিনি আগে আসবেন। আসার পরে এবার ফ্যামিলি রিউনিফিকেশন বা ফ্যামিলিয়ান নাকসুক বলে জার্মান ভাষায়, অথবা ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার জন্য আবেদন করবেন, যেটা স্টুডেন্টরাও করে বা অন্যান্য মাইগ্রেন্টরাও করে। তো সেইভাবে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন, আপনার বাচ্চা কাচ্চা যা আছে সবাইকে নিয়ে আসতে পারবেন। বাবা মার কথা এখন জিজ্ঞেস করেন না, কারণ বাবা মার বিষয়টা এর সাথে ইনক্লুডেড না। আপনার একদম সরাসরি যে যে ফ্যামিলি, হ্যাঁ, তাকে আপনি আনতে পারবেন। এক্সটেন্ডেড ফ্যামিলির বিষয়টা এখনও এই এখানে ইয়ে হয় নাই, সেটা নিয়ে আলাদা আইন হয়েছে, সেটা নিয়ে আমি পরে হয়তো কখনো কথা বলবো। সো আপনারা বুঝে গেলেন মোটামুটি আপনার স্পাউসকে আপনি আনতে পারবেন যদি আপনার স্পাউসের যোগ্যতা থাকে। যদি আপনার স্পাউস এইট পাস হয়, টেন পাস হয়, আপনি ডেফিনেটলি আনতে পারবেন না। কারণ হচ্ছে তাহলে আপনার তাকে আনতে হবে, আপনি আসার পরে আপনি জব টব পাবেন, তাকে চালানোর মতো করে আপনার যখন ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকবে, অথবা আপনি যদি আবার এক্সট্রা ব্লকড অ্যাকাউন্ট করেন তার জন্য, তাহলে আপনি তাকে আনতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি বিষয়। আমার মনে হয় আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে জার্মানিতে job searching opportunity card visa নিয়ে, স্পাউস নিয়ে, ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে কীভাবে আপনারা আসতে পারবেন এবং কত টাকা খরচ হবে। সো ভিডিওটা যদি কাজের মনে হয় সবার সঙ্গে শেয়ার করতে পারেন, একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি চেষ্টা করব সেগুলো জবাব দেওয়ার জন্য। ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।